নমস্কার বন্ধুরা, দেখো যেমনটা বলেছিলাম যে আরআরবি টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড যে ডিভি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে। তো তোমরা দেখো যে এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আজমির, এখান থেকে কিন্তু সেকেন্ড ডিভির একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেকেন্ড ডিভি কিন্তু চলে এসছে আরআরবি আজমিরের ক্ষেত্রে। তো সেকেন্ড ডিভিতে চলো আমরা যদি নোটিশটা দেখি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু রেজাল্ট এই একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে list of candidate shortlisted for second round document verification and medical examination for the post of technician grade one under the central number zero two twenty four. তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে সেকেন্ড ডিভি কিন্তু চলে এসছে এবং এর সাথে কী এসছে না এই একই রেটেই কিন্তু আরেকটা রেজাল্ট প্রকাশিত হয়েছে। কি রেজাল্ট না first provisional panel for the post of technician grade one under the এই যে নোটিফিকেশান নাম্বার সে আন্ডারে। তাহলে যে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল সেটার যে provisional panel list, final panel list সেটা কিন্তু প্রকাশিত হয়েছে গতকাল এবং কি হয়েছে এবং সেকেন্ড রাউন্ড ডকুমেন্ট ভেরিফিকেশান সেটাও কিন্তু তারও কিন্তু নোটিশ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক যে রেজাল্টের যে প্যানেল প্রকাশিত হয়েছে সেখানে কতজনকে কিন্তু সিলেক্ট করা হয়েছে সেটা দেখে নেওয়া যাক। তো আমরা যদি সেই নোটিফিকেশানটা খুলি তো তোমরা দেখতে পাচ্ছ যে category one technician grade one signal N W R, সেখানে কিন্তু টোটাল বিয়াল্লিশ জনকে কিন্তু বিয়াল্লিশ জনের নাম ফাইনাল প্যানেল লিস্টে এসছে। তো বিয়াল্লিশ জনের মধ্যে যে ইউআর ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরি কতজন আছে না ইউআর ক্যাটাগরির কিন্তু মোট একুশ জনের নাম ফাইনাল প্যানেল লিস্টে এসছে। এবং তারপরে যদি আমরা দেখে নিই যে এসসি ক্যাটাগরি, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল পাঁচজনের নাম কিন্তু ফাইনাল প্যানেল লিস্টে চলে এসছে। তো তাহলে আমরা যদি দেখতে পাই যে প্যানেল লিস্টে মোট বিয়াল্লিশ জনের মধ্যে মোট বিয়াল্লিশ জনের মধ্যে যদি ওবিসি ওবিসি যেসব ক্যান্ডিডেট, তো ওবিসি ক্যান্ডিডেট কিন্তু মোট এগারো জনের নাম ফাইনাল প্যানেল লিস্টে এসেছে। তো আমরা যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু টোটাল চারজনের নাম কিন্তু ফাইনাল প্যানেল লিস্টে চলে এসেছে। এবারে দেখো, এবারে যদি আমরা দেখি যে category number one technician grade one signal W C R মানে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে, সেখানে যদি দেখি না সেইখানে কিন্তু টোটাল নজনের নাম ফাইনাল প্যানেল লিস্টে কিন্তু এসছে। তো নজনের মধ্যে এখানেও আবার যদি ইউআর ক্যাটাগরিতে আমরা দেখি, ইউআর ক্যাটাগরির মধ্যে টোটাল চারজনের নাম এসছে এবং আমরা যদি এসসি শিডিউল কাস্ট যে ক্যাটাগরি সেখানে কিন্তু টোটাল দুজনের নাম এসছে। এবং যদি এসসি ক্যাটাগরি দেখি তো এসসি ক্যাটাগরিতে কিন্তু একজনের নাম ফাইনাল প্যানেল লিস্টে এসছে। এবং যদি ওবিসিটা যদি আমরা দেখি, ওবিসির মধ্যে কিন্তু টোটাল দুজনের নাম কিন্তু ফাইনাল প্যানেল লিস্টে কিন্তু চলে এসেছে, তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো যারা আরআরবি আজমির থেকে ফর্ম ফিল আপ করেছো তো তারা দেখে নাও যে তাদের রোল নাম্বার কিন্তু এখানে আছে কি না। তোমরা একবার নোটিশটা চেক করে নাও। যদি নোটিশটা চেক করো তাহলে তোমরা যদি তোমাদের নাম্বারটা রোল নাম্বারটা যদি খুঁজে পাও তাহলে জানবে যে তোমাদের নাম ফাইনাল প্যানেল লিস্টে চলে এসেছে এবং তোমরা জয়েনিংয়ের জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাও তাহলে।
দেখো, এইবার যদি আমরা দেখি যে এই যে সেকেন্ড রাউন্ড যে ডিভির কথা বললাম, তো সেকেন্ড রাউন্ড ডিভিতে কী নোটিশটা দিয়েছে? তো এখানে সেকেন্ড রাউন্ড ডিভির ক্ষেত্রে এই এখানে নোটিশটা এটাই দেওয়া আছে যে কাদের ক্ষেত্রে কে কে সেকেন্ড ডিভিতে চান্স পেয়েছে। তো তাহলে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, category one technician grade one signal, এগুলো এখানে কিন্তু টোটাল ষোলো জনের নাম কিন্তু সেকেন্ড ডিভির জন্য এসেছে। তো এখানে তোমরা দেখে নাও যে তোমাদের রোল নাম্বারটা এখানে আছে কি না। যদি রোল নাম্বারটা এখানে থাকে তাহলে তোমরা সেকেন্ড ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য এবং মেডিকেলের জন্য প্রস্তুত হয়ে যাও এবং নিজের সব ডকুমেন্টস কিন্তু ঠিকভাবে রাখো। এবং দেখো, এখানে এখানে কিন্তু নিচে কাট অফ মার্কসটাও কিন্তু দেওয়া হয়েছে যে যেসব ক্যান্ডিডেটরা সেকেন্ড রাউন্ড ডিভির জন্য সিলেক্টেড হয়েছে, যেসব ক্যান্ডিডেট সেকেন্ড রাউন্ড ডিভির জন্য সিলেক্টেড হয়েছে, তো তাদের কাট অফ মার্কস কিন্তু এখানে দেওয়া আছে। তো তো কাট অফ মার্কসটা যদি আমরা দেখে নিই, ইউআর ক্যান্ডিডেট ক্ষেত্রে দেখো sixty eight point eight one seven two zero এবং এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখো sixty point five seven three four seven এবং এসটি ক্যান্ডিডেটের জন্য fifty four point eight three এবং ওবিসি এনসিএল সেসব ক্যান্ডিডেটের জন্য কাট অফ মার্কস কিন্তু sixty seven point five nine. তো দেখছি যে ইউআর এবং যে ওবিসি তাদের মধ্যে কিন্তু কাট অফ মার্কসের কিন্তু সেরকম কিছু ডিফারেন্স নেই। এবং তোমরা দেখতে পাচ্ছ যদি আমরা তুলনা করি যে ওবিসির সাথে ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর ক্ষেত্রে কাট অফ মার্কসের সেরকম কিছু পার্থক্য নেই, শুধু সামান্য একটু পয়েন্টে কিছু পার্থক্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা তোমরা তো তোমাদের রেজাল্ট কার্ড দেখেছো, তো এখানে দেখে নাও যে তোমাদের কাট অফ মার্কস কিন্তু এইগুলা কি পেরিয়ে এই কাট অফ মার্কসকে কি পেরিয়েছে তোমাদের নাম্বার? যদি পেয়েছে তাহলে তোমাদের নাম নিশ্চয়ই, তোমাদের যে রোল নাম্বার সেটা নিশ্চয়ই এখানের মধ্যে আছে। তোমরা সেকেন্ড ডিভির জন্য প্রস্তুত হয়ে যাও এবং সব ডকুমেন্টস কিন্তু ঠিকঠাক রাখো। তো চলো আমরা একবার দেখে নিই যে এখনকার যে কাট অফ মার্কস এবং আগেকার কাট অফ মার্কস সেটা এখনকার আগেকার চেয়ে এখন কতটা কমলো। তো দেখে নাও, এখন কিন্তু কাট অফ মার্কস যদি ইউআরের ক্ষেত্রে দেখি sixty eight point eight one এবং যদি আমরা আগেরটা দেখি যে আগের কাট অফ মার্কস কত ছিল, তো আগের কাট অফ মার্কস যদি আমরা দেখি যে ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু ছিল এখানে দেখো sixty nine point two eight এবং এখানে ছিল seventy one point five three. তো মোটামুটি কিন্তু এক নাম্বার থেকে দু নাম্বার কিন্তু কাট অফ মার্কস কিন্তু কমেছে, এক থেকে দু নাম্বার কাট অফ মার্কস কিন্তু কমেছে ইউআর ক্যান্ডিডেট ক্ষেত্রে। এবারে চলো দেখবো আমরা যে এসসি ক্যান্ডিডেট, এসসি যে ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কত কাট অফ মার্কস কিন্তু কমেছে। তো এসসি ক্যান্ডিডেটের এখনকার যে কাট অফ মার্কস দিয়েছে সেটা দেখো সিক্সটি পয়েন্ট ফাইভ সেভেন, কিন্তু আগে কত ছিল? তো আগেকার কাট অফ মার্কসটা যদি আমরা দেখি এসসি ক্যান্ডিডেট ক্ষেত্রে, তো এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেটা কিন্তু ছিল দেখো sixty one point three zero এবং sixty two point nine three. তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও বেশ কিছুটা কাট অফ মার্কস কিন্তু কমেছে। এবারে যদি আমরা দেখি যে এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে যদি আমরা দেখি এখন কিন্তু কাট অফ মার্কস হচ্ছে fifty four point eight three এবং আগে কত কাট অফ মার্কস ছিল না, আগে আগে কাট অফ মার্কস ছিল কিন্তু এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখো fifty nine point zero seven, fifty nine point zero seven. তাহলে আমরা যদি fifty nine point zero seven থেকে ফিফটি ফোর সামথিং বাদ দিই তাহলে মোটামুটি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কিন্তু কাট অফ মার্কস কিন্তু কমে গেছে। কাদের ক্ষেত্রে না এসটি ক্যান্ডিডেট ক্ষেত্রে। এবার যদি আমরা দেখি যে ওবিসি এনসিএল যারা আছে, ওবিসি এনসিএল তাদের কাট অফ মার্কস কত কমেছে, তো এটা ছিল আগেকার cut off marks sixty seven ছিল এবং এখনকার কাট অফ মার্কস কত দিয়েছেন, এখনকার কাট অফ মার্কস তোমরা দেখো দিয়েছে এখানে sixty seven point five nine. তো এখানে কিন্তু সামান্য একটু কমেছে এবং ইডাব্লিউএস ক্ষেত্রে এখনকার cut off marks sixty seven, কিন্তু আগে আগে কত ছিল না ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু আগে কাট অফ মার্কস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোটামুটি ওই sixty seven point nine five ছিল, তো এখানে সামান্য একটু কমেছে। তো যাদের পয়েন্ট জিরো ওয়ান বা ওয়ান ফাইভের এইসব নাম্বারের জন্য যারা প্রথম ডিভিতে সুযোগ পাননি তারা কিন্তু সেকেন্ড ডিভিতে খুব সুন্দরভাবে সুযোগ পেয়ে যাচ্ছ। এবং সব থেকে কাদের ক্ষেত্রে কমেছে না এসটি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু কাট অফ মার্কস সবচেয়ে বেশি কমেছে। তো এসটি ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু ভালোভাবে চেক করে নাও, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে ভালো সুযোগ। তো এটা শুধু আরআরবি আজমিরের ক্ষেত্রে নয়, তোমরা জানবে যে এবং তোমরা মিলিয়ে নেবে যে প্রত্যেকটা আরআরবি ক্ষেত্রে কিন্তু এরকমভাবে সেকেন্ড ডিভি কিন্তু আসবে, শুধু টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য নয়, টেকনিশিয়ান গ্রেড থ্রি তাদের কিন্তু সেকেন্ড ডিভি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং মোটামুটি তোমরা অ্যাপ্রক্সিমেটলি একটা ধরে রাখো যে মোটামুটি দশ থেকে পনেরো পার্সেন্ট ক্যান্ডিডেট তারা কিন্তু সেকেন্ড ডিভিতে চান্স পেতে চলেছে। দশ থেকে পনেরো পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু সেকেন্ড ডিভিতে অবশ্যই চান্স পেতে চলেছে। তো সেটা তোমরা সেটা তোমরা ই করে রাখো যে দশ থেকে পনেরো পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু সেকেন্ড ডিভিতে চান্স পাবে। এবং যাদের নাম্বার সামান্য একটু কম আছে তারা কিন্তু সব ডকুমেন্টস নিজে রেডি রাখো এবং তাদের যে অ্যাডমিট কার্ড ছিল পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ঠিকভাবে রাখো। এবং ডকুমেন্টসে যদি তোমাদের কোনো কিছু ভুল এখনও থাকে, ভুল হয়ে থাকে, তো তার জন্য অ্যাফিডেভিট যেগুলো দরকার সেগুলো বানিয়ে রাখো, কারণ সেকেন্ড ডিভি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে।